নমস্কার বন্ধুরা, Dola's World-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের Holi এখানকার, মানে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে হোলির পরের দিন, যেখানে ক্যালেন্ডারে Holi থাকে তার পরের দিন Holi হয়। তার কারণ আমাদের এখানকার যিনি মহারাজ ছিলেন বিজয় চাঁদ মহাতাব, উনি এটাই নিয়ম করে রেখেছিলেন আর কি। ওনার ইচ্ছাতেই এখনও পর্যন্ত এইভাবেই আমাদের হোলির পরের দিনকে হোলিটা করা হয়। তো বাড়িতে সকালেই দেখতে পাচ্ছ নাম সংকীর্তন চলে এসেছে, আর খুব সুন্দরভাবে ওর Holi খেলা এবার শুরু হবে। তো আর 3 দিন ধরে এখানে নাম সংকীর্তন হচ্ছে, তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, শুনতে পাচ্ছ। এত ভালো লাগছে শুনতে, খুব ভালো লাগছে। পরিবেশটা খুব যেন শান্তির একটা বেশ অন্যরকম ব্যাপার হচ্ছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমার সোনাকে দেখো কপালে প্রথমে সকালে একটু আবির দিয়েছে, মনে হয় ঠাকমা বা দাদু ওকেও দিয়েছে, জানি না। তো আমিও একটুখানি ওকে আবির দেবো কিছুক্ষণ পর, ঠাকুরের পায়ে আবির দেওয়ার পর। তো যাই হোক, ব্লগটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর দেখো আমার সোনা দেখো কেমন খঞ্জনি বাজাচ্ছে, যখন দেখেছে ওখানে খঞ্জনি বাজাচ্ছে, আর ও দেখো বাজাচ্ছে।
সুন্দর আমার সোনা বাজাচ্ছে গো।
এরকম বাড়ি বাড়ি করে, বাড়ি বাড়িতে মানে সব বাড়িতেই এই হরিনাম সংকীর্তন যাচ্ছে সকাল থেকেই। এমনি দূরে এক আমাদের ক্লাব আছে, ওখানেও হচ্ছে 3 দিন ধরে সংকীর্তন, নাম সংকীর্তন হচ্ছে, ওটা বন্ধ করা যাবে না। রাতেও হচ্ছে, সারা দিন সারা রাত। তো আর বাড়ি বাড়িও যাচ্ছে, কোনো কোনো দল আছে তারা বাড়ি বাড়ি যাচ্ছে। দেখো Holi খেলতে শুরু করে দিয়েছে বাচ্চারা, দেখো Holi খেলছে, আবির পড়ে রয়েছে দেখতে পেলে রাস্তায়। দেখো আবির টাবির মেখে সব রং মাখামাখি করেছে।
আমি ভয়ে ভয়ে আসছি না, আমি ওই জন্য।
তো হোলিতে না আমার ওই বাঁদুরের রংটা খুব ভয় লাগে, আমার একদম মানে ভালো লাগে না। আর এই আমার স্কিনের একটু মানে সেন্সিটিভ স্কিন, তো একটুতেই খুবই পিম্পল ব্রণ যেটাকে বলে আর কি, সেরকম বেরিয়ে যায়।
করে নিয়ে আসি, সাজিয়ে গুজিয়ে নিয়ে আসি চ। হ্যাঁ, এখন যদি মাখিয়ে দেয় আমাদের।
তো তার জন্য আমি একদমই রং মাখতে পছন্দ করি না। আবির হলে তাও ঠিক আছে একটু আধটু, কিন্তু রং একদমই পছন্দ করি না। আর মাথায় কেউ যদি আবির দেয় তাহলে আবার খুব রেগে যাই আমি। মাথার চুলে আবির সে উঠতেই চায় না, কেমন যেন শিরশির করে গা, আর মানে মাথাটা কেমন যেন বালি বালি হয়ে থাকে।
বাবু ওটা ইউটিউবে যাবে কিন্তু।
আর দেখো আমার ননদের ছেলেকে দেখো সবাই মিলে কীরকম রং মাখিয়েছে, ও এখানে সঙ্গে সঙ্গে এসে রং তুলছে। <laughs> আমি বললাম এখন রং তুলে কী করবি, আবার তো মাখাবে। কেউ বলছে না না তুললে এখন উঠবে না রংটা, আর বাদুড়ের রং তো, এই রঙগুলোর কথাই বলছিলাম, এগুলো আমার খুব ভয় লাগে মাখতে। এ দেখো আর এক দল এসেছে।
বেশ ভালো লাগছে না শুনতে? অবশ্যই আমাকে কমেন্ট করো তো ভালো লাগছে কি না তোমাদের এটা শুনতে। এই বাতাসা ছড়িয়ে দেওয়া হলো, দেখো এই বাতাসাটাই প্রসাদ, এখান থেকে কুড়িয়ে খেতে হয় আর কি।
না বাতাসা।
আমরা খাবো একটু একটু করে প্রসাদ। আর ওনারা এসেছিলো বলে পায়ে জল দিয়ে দেওয়া হলো, পা ধুয়ে দেওয়া হলো আর কি, উঠোনে জল ঢেলে সবাইকে। এটাই নিয়ম, এরকমই করা হয়, দেখেছি এখানে এসেই এগুলো। আমার মেজো পিসি শাশুড়িও এসেছেন। আর এইদিকে দেখো একদম চাক ভাঙা মধু এনেছে আমার সোনার বাবা।
চাক ভাগা।
তো এই মধু একদম ছেঁকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। দেখো মৌমাছিগুলোকে দেখো, প্রায় 1 কেজি, প্রায় কেন 1 কেজি মধুই এনেছে। এটাকে ছেঁকে আমাকে ব্যবস্থা করতে হচ্ছে, তারপরে কাঁচের জারের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো। খুব ভালো করে দুবার করে ছেঁকে নেওয়া হবে আর কি, না হলে কোনো রকমভাবে যেন মৌমাছি বা তার লার্ভা বা মানে ফুলগুলো যাতে না থেকে যায় সেটা লক্ষ্য করে খুব ভালোভাবে সরু মোটা সমস্ত রকম ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হবে, ছেঁকে নিচ্ছি আর কি। আর এদিকে দেখো সোনাকে Holi ড্রেস পরিয়ে দিয়েছি, একটু আবির দিয়ে দিয়েছি। সোনাকে বলছি একটু দাঁড়াও, একটু কয়েকটা ফটো তুলি, কিন্তু ও তো দাঁড়াবে না, দুষ্টুমি করছে। ছোটোবেলায় না আমরা খুব Holi খেলতাম জানো তো, বাদুড়ের রঙগুলো ভয় পেতাম, কিন্তু সবাই জোর করে মাখিয়েও দিত, আবার মাখতামও, তখন অতটা ব্রণ হতো না। এখন যেন মানে একটু বড় হবার পর, এই 18-20 বছর বয়স হওয়ার পর থেকে ব্রণর পরিমাণটা এত বেড়ে গেছিলো, ভয় লাগতো রং মাখতেই। তো তারপর থেকে খেলাটা অনেকটা কমে গেছে। অনেক ছোটোবেলায় যখন 5, 6, 7, 8-এ পড়তাম তখন খুব Holi খেলতাম সবাই মিলে, খুব আনন্দ করতাম। একদম সেই বেলুনের মধ্যে রং ভরে সেই জল, ওইটা খুবই খারাপ জানি, তাও ছুঁড়ে ছুঁড়ে সবাইকে মারতাম, আর আমাদেরকেও সবাই মারতো। তো যাই হোক ওটাই মজা ছিল, ছাদ থেকে লুকিয়ে, জানলা থেকে লুকিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারতাম দোতলা থেকে। তো আর তখন কেউ রং মাখবে না বললেও সেই খাটের তলা থেকে লুকিয়ে পড়লেও টেনে বার করে মাখানো হতো। আর এখন তো সেসব নেই, আর মিসও করি এগুলো, কিন্তু আবার মনে হয় যে না নেই ভালোও হয়েছে একদিকে। আমার এখন যে অবস্থা মুখের, তো একটুতেই ব্যাস আরও সমস্যা দেখা দেবে। তো যাই হোক, বাচ্চারা খেললে ভালো লাগে দেখতে, আমি মাখি না ঠিক আছে, আমাকে আবার জোর করে খুব মাখিয়ে দিই। বিয়ের প্রথম বছর তো একবারে আমাকে জোর করে সবাই এখানে রং মাখিয়েছিল, এত কেঁদেছিলাম আমি বাপরে, কারণ আমার একদম পছন্দ না কেউ জোর জবরদস্তি করলে। যতই হোক বড় হয়েছি না, গায়ে হাত দিলে অতটা ভালো লাগে না। আর ছোটোবেলায় তো ভালো লাগতো নিশ্চয়ই, না হলেও ছোটোবেলায় এত রং খেলতাম, এত ফটো আছে কী করে। তো যাই হোক, ওনাকে দেখো কী করছে সোনা, মানে পুরো বাড়িতেই ছুটে বেড়াচ্ছে, আজ কেমন দুষ্টুমি করছে, মুখটা দেখো। তো যাই হোক, আমাদের Holi খেলা এভাবেই চলছে। সোনার বাবার সঙ্গে কতগুলো ছবি আমি তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ওরা রং খেলতে গেছে, আর আমরা মা মেয়েতে এখানে ঘরে নিজেরাই রং মাখামাখি করে একটু ফটো টটো তুলেছি আর কি। যাকে বলে হোলির মেকআপ করা আর কি।
করে হাসি আমার মুখটা।
Holi খেলিনি কিন্তু এই মেকআপ করাই আর কি। সোনা এবছর প্রথম রং মাখলো, এটা ওর প্রথম Holi নয়, এটা ওর দ্বিতীয় Holi. আগের বছরে Holi পেয়েছে, তবে ও তখন খুবই ছোটো ছিল, 2.5-3 মাসের ছিল।
আরে হাসি মুখি। হাম্বাটা কেমন করে দেখে, হাম্বাটা।
তো তখন Holi রং ওকে দিইনি গায়ে, এবছরে প্রথম ওকে আবির মাখালাম।
হাম্বা। আর ম্যাওটা ম্যাও।
আর আমার সোনার কথাগুলোকে শোনো এবার, আশা করছি তোমাদের ভালো লাগবে, ছোটদের কথা তো।
আর ইয়েটা ভোটা ভু ভু। আচ্ছা এবার তুমি বলে দাও তো পতল। হ্যাঁ, আর দাদা দাম। আচ্ছা কি দিয়ে ভাত খাবে তুমি? মান। আচ্ছা এবার তুমি বলে দাও আমাদের বাড়ির সামনে কি হয় গো? বলো বিয়ে। হ্যাঁ আচ্ছা বিয়ে। আর বলো তো তুমি কি করবে এখন? চান চান চান। আর তুমি কি করবে? আর তুমি বলো তো ফ্যান চলছে, বলো তো ওটা উপরে কি কি চলছে? ফ্যান ফ্যান। আচ্ছা চলো।
সারাদিন দুষ্টুমি করছে, এই তেলটাও ফেলে দিচ্ছে সব সময়। তো যাই হোক, দেখো আজকে না আমি আর শাশুড়ি মা খেতে যাবো। এখানে সামনেই আমাদের ক্লাবে 3 দিন ধরে যেই নাম সংকীর্তন হচ্ছে ওখানে খাওয়ানো হবে আর কি। তো আমি আর শাশুড়ি মা যাবো, আর বাকিরা কেউ যাবে না। তো তাদের জন্য আজকে রান্না হচ্ছে বাড়িতে এই একদম দেশি শোল, সরি শোল না, দেশি মাগুর মাছের ঝোল হবে আর কি। তো একদম মানে পাকা মাগুর, দেখতে পাচ্ছ কালারটা পুরো একদম হলুদ হয়ে আছে। তো মাগুর মাছের ঝোল হচ্ছে। আর এদিকে দেখো আমরা চলে এসেছি নাম সংকীর্তন, দেখো কত সুন্দর হচ্ছে, শোনো তোমরা। দেখো এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, এখানে আমরা এবার খেতে বসবো। আমি আর শাশুড়ি মা এসেছি। তো ঠাকুরের ভোগ খেতে আমার খুবই ভালো লাগে, তো যেমন ভোগই যেমনই হোক আমার খেতে খুব ভালো লাগে। তো এগুলো তো খাওয়া চট করে হয় না, আর এখানে এসেছি আর ভোগ খাবো না সেটা তো হতেই পারে না। তো শাশুড়ি মাকে বললাম আমি যাবো অবশ্যই, তো চলো গিয়ে খেয়ে আসি। তো মা আর আমি এসেছি, ভোগটা খেয়ে আমরা বাড়ি যাব, গিয়ে সোনাকে খাওয়াবো। তো জানি না তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটুও তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর পাশে থাকা বেল বাটনটাকেও ক্লিক করে নিও, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে আসবে আর তোমরা সেগুলো দেখে নিতে পারবে। চলি বন্ধুরা, টাটা।